আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনার সোনালী ধানে মাজরা পোকার আক্রমণ, ফসল বাঁচাতে বারবার কীটনাশক ব্যবহার করেও মিলছে না কাঙ্ক্ষিত ফল। আর এই মাজরা পোকা দমনের জন্য আজকে আমরা জানব মাজরা পোকা দমনের এক আধুনিক ও কার্যকর সমাধানের কথা। এটি হচ্ছে ইনসিপিয়ো বিশ এস সি প্লিনাজোলিন প্রযুক্তির এক নতুন যুগের কীটনাশক, বাংলাদেশের কৃষিক্ষেত্রে যা নিয়ে এসেছে এক বৈপ্লবিক পরিবর্তন। এই কীটনাশক কাজ করে একদম ভিন্নভাবে, স্পর্শ বা খাওয়ার মাধ্যমে পোকার স্নায়ুতন্ত্রে সরাসরি আঘাত করে, ফলে পোকা অচল হয়ে মারা যায় এবং ফসলকে করে সুরক্ষিত। এই ইনসিপিয়ো শুধু কীড়া নয়, ইনসিপিয়ো বিষের চেয়ে ধ্বংস করে দেয় পোকার ডিম পর্যন্ত। এভাবে ধান গাছ প্রায় দীর্ঘমেয়াদী সুরক্ষা পায়। ইনসিপিয়ো বিশ এস সি আপনার ধানকে দেয় নতুন প্রাণ আর আপনাকে দেয় নিশ্চিন্ত ফসল। ইনসিপিয়ো ব্যবহার করে ধানের মাজরা পোকা নিশ্চিন্তে দমন করা যায়। মাজরা পোকার জন্য সবচাইতে কার্যকর একটি কীটনাশক এই ইনসিপিয়ো বিশ এস সি। আধুনিক যুগের কীটনাশক ভারত বাংলাদেশ দুদেশেই সফলভাবে ব্যবহার করা হয় এই ইনসিপিয়ো কীটনাশক। এই ইনসিপিয়ো কীটনাশক সিনজেন্টা কোম্পানির প্রস্তুতকারক। ইনসিপিয়ো কীটনাশক ব্যবহার করে বর্তমান সময়ে সকল কৃষক ভাইরা লাভবান হচ্ছেন। ইনসিপিয়ো কীটনাশক শুধু ধান ধান না, অন্যান্য ফসলেও ব্যবহার করা যায়। যেমন আপনারা বেগুন চাষ করে থাকেন, বেগুনের যে ফল ছিদ্রকারী পোকা প্রচুর পরিমাণে ক্ষতি করে থাকে বেগুনের। যারা বেগুন চাষ করেন তারা এই ফল ছিদ্রকারী পোকার জন্য কিন্তু বেগুনে সেইভাবে লাভবান হতে পারেন না যদি এই পোকা দমন না করতে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি এই ইনসি ইনসিপিয়ো কীটনাশক ব্যবহার করেন তাহলে আপনাদের জমির যে ছিদ্রকারী পোকা সেটা কিন্তু দমন হয়ে যাবে। বেশ লম্বা সময় পর্যন্ত এই ইনসিপিয়ো কীটনাশক সুরক্ষা প্রদান করে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা অন্যান্য কীটনাশক ব্যবহার করেন, টাকা নষ্ট করেন, সময় নষ্ট করেন, সেক্ষেত্রে আপনারা এই ইনসিপিয়ো কীটনাশক ব্যবহার করবেন, আপনাদের সময় এবং ফসল দুটোই রক্ষা পাবে।
ইনসিপিয়ো কীটনাশক আপনারা ধান এবং অন্যান্য যে ফল জাতীয় সবজি আছে সেগুলোতে ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা ভালো ফলাফল পাবেন। ইনসিপিয়ো কীটনাশক খুবই ভালো মানের কীটনাশক। মাজরা পোকা দমনে আর নয় দুশ্চিন্তা, ইনসিপিয়ো বিশ এস সি থাকলে ফসল থাকবে নিরাপদ। প্রয়োগের সময় অবশ্যই নির্দেশিকা মেনে ব্যবহার করুন আর ব্যবহারের আগে প্যাকেটের গাইডলাইন ভালো করে পড়ুন। আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।